আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মিস্টার কিরজা গেমিং গাইস, নতুন একটা বান্ডিল আয়া পড়ছে গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি গাইস। আমার কাছে আছে মাত্র বাইশ ডায়মন্ড গাইস, এই বান্ডিলটা বার করতে হবে গাইস। বান্ডিলটা এত একটা পছন্দ হয় না গাইস, তারপরও চিন্তা করছি বান্ডিলটা বার করবো গাইস। আবার মনে হইতেছে গাইস না বার করাটা ভালো গাইস, তারপর একটা ভিডিও বানাই দিই গাইস। দেখতেই পারতেছেন কেমন দেখা যায় গাইস, আমার কাছে একটু ভালো লাগতেছে না গাইস। এই বান্ডিলটা বার করতে দুই হাজার তিন হাজার ডায়মন্ড যাবো গাইস। দেখি গাইস আমার কত ডায়মন্ড যায় গাইস। একটা হলে স্পিন করি গাইস, দেখা যাক। আর একটা লুট বক্স আছে গাইস, দেখতেই পারছেন লুট বক্সটা ভালো লাগে না গাইস, একটা না কিছুরই ভালো না, যাই লইব গাইস হ্যারি লস, এটা কোনো লাভ নাই, কোনো ইয়া কিছু নাই গাইস। এখন ডায়মন্ড টপ করে গাইস আইসা পড়ছি গাইস, দেখতেই পারছেন দুই হাজার একশো সাতাশি ডায়মন্ড আছে গাইস। এই বিসমিল্লাহ করে স্পিন করে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ যদি পাওয়া যায় তাহলে স্পিন করতাম না আর গাইস। ও গাইস পাইলাম না গাইস, আর স্পিন করার কোনো ইচ্ছা ছিল না গাইস। তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই লাইক কমেন্ট করবেন।